গত এক বছরেও আসলে একমত হওয়া গেল না, কোথায় আমরা আটকে আছি?
পিআর এটা ঐক্যমত কমিশনের আলোচনায় ছিল না, এখন এটা নতুন বাহানা হিসাবে জামাত এটা নিয়ে আসছে। পার্লামেন্ট ছাড়া এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত আপনি করবেন কিভাবে, ইনক্লুড করবেন কিভাবে?
এই সংস্কারগুলো গণভোটের মাধ্যমে হতে পারে, রাষ্ট্রপতি নির্বাহী ক্ষমতার মাধ্যমে সনদ বাস্তবায়ন হতে পারে, ত্রয়োদশ সংসদেও এটি বাস্তবায়ন হতে পারে। নির্বাচন আগে নাকি গণভোট আগে?
পার্লামেন্টের কাজটা বিচার বিভাগ করে দিবেন, এটা এইরকম না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন যে আপনি you do resign এবং you do resign from the government, এবং পার্লামেন্ট নতুন করে একটি কনস্টিটিউশন সাসপেন্ড হয়ে গেল, এবং সেই অবস্থায় যদি উনি এই রিস্ক নিতে রাজি হন তো দেখা যেতে পারে।
জুলাই সনদ, গণপরিষদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন আলোচনায় এসছে। ঐক্যমত কমিশনের মেয়াদ আরো বৃদ্ধি পেল এবং গত ৫ আগস্টে নতুন এই বিপ্লবী সরকার, অর্থাৎ ৮ই আগস্টে বিপ্লবী সরকার গঠিত হওয়ার পর, জুলাই অভ্যুত্থানের পর নতুন সরকার গঠিত হওয়ার পর সবচেয়ে বড় আলোচনা এসছে জুলাই সনদ বাস্তবায়ন। অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলো এখন দফায় দফায় বৈঠক করছে। আমি যদি মোশাররফ আহমেদ ঠাকুর আপনাকে দিয়ে আলোচনা করতে চাই যে নতুন করে যে সময় বৃদ্ধি হলো এই ঐক্যমত কমিশনের, তো দফায় দফায় এই বৈঠক, তো আগামী এক মাসের মধ্যে এই নতুন বর্ধিত সময়ের মধ্যে যে একমত হওয়া যাবে এর কি নিশ্চয়তা, বা যে বিষয়গুলো আলোচনায় এসেছে সে বিষয়গুলো গত এক বছরেও আসলে একমত হওয়া গেল না, কোথায় আমরা আটকে আছি?
ধন্যবাদ আপনাকে, আপনার দর্শক শ্রোতা, অপর বিজ্ঞ আলোচক। দেখুন, ঐক্যমত কমিশনে যে বিষয়গুলি এজেন্ডাই ছিল না, যেমন এর মধ্যে একটি বিষয় হচ্ছে যে পিআর, এটা ঐক্যমত কমিশনের আলোচনায় ছিল না। এখন এটা নতুন বাহানা হিসাবে জামাত এটা নিয়ে আসছে, এবং জামাত তারা একটা ছোটখাটো আরো কয়েকটা দলের সাথে ঐক্য করে তারা বলছে যে এটার জন্য তারা আন্দোলন করবে এবং কর্মসূচিও দিয়েছে। তো আমার প্রথম কথাটা হচ্ছে যে পিআর সিস্টেম নিয়ে অনেক বিতর্ক আছে। আমি বিতর্ক ছাড়াও যদি বলি, নেপাল, বেলজিয়াম, ইসরায়েল এইসব জায়গায় পিআর নিয়ে রাষ্ট্র সরকার খুব বিপদে আছে। তারপরেও আমি এইগুলোকে রেখে আমি যদি বলি যে এটা একটি নতুন বাহানা, তাহলে আপনি এটা একবারে ফেলে দিতে পারবেন না। তো সেইখানে আবার নতুন করে আনছে যে এই এতদিনের নিউ, আপনি 2-3 দিনের আলোচনা, লেভেল প্লেইং ফিল্ড লাগবে।
তো লেভেল প্লেইং ফিল্ডটা এটা কিভাবে করে দিবে? লেভেল প্লেইং ফিল্ড তো আর বিএনপি তো আর রাষ্ট্র ক্ষমতায় নাই যে বিএনপি রাষ্ট্র ক্ষমতা ছেড়ে এই জায়গাগুলিতে আসতে হবে, তারপরে ওইখানে লেভেল প্লেইং ফিল্ড হবে। তো এই জন্য আমি আপনাকে বলছি যে, এবং আরেকটি আলোচনায় আসছে দেখবেন যে জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তো সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা দুটা ব্যবস্থা আছে। একটা হচ্ছে বিদ্যমান সংবিধান আমরা যে অবস্থায় আছি দেশে সেই অবস্থায় যদি হয় তাইলে একটা সংশোধনীর মাধ্যমে এটাকে অন্তর্ভুক্ত করতে হবে। আরেকটা অন্তর্ভুক্ত করার ব্যবস্থা আছে, ইনক্লুড করার ব্যবস্থা হচ্ছে আপনি একটা নিউ কনস্টিটিউশন ফ্রেম করবেন এবং সেই কনস্টিটিউশন ফ্রেমিং এর মধ্যে এই জিনিসগুলোকে আপনি ইনক্লুড করবেন। তো বাংলাদেশে একটা সংবিধান বিদ্যমান আছে, সেই ক্ষেত্রে আরেকটা নিউ কনস্টিটিউশন তৈরি করার প্রশ্নে, ফ্রেম করার প্রশ্নে, কনস্টিটিউট করার প্রশ্নে কেউই এইখানে আলোচনা এটা নাই বিষয়টা। তো দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনি সংশোধনী করবেন। ইন অ্যাবসেন্স অফ পার্লামেন্ট, এটা সাক্ষী গোপাল পার্লামেন্ট বলুন, একটা কি বলে প্রশ্নবিদ্ধ পার্লামেন্ট বলুন, পার্লামেন্ট তো পার্লামেন্ট ছাড়া এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত আপনি করবেন কিভাবে, ইনক্লুড করবেন কিভাবে? এখানে কোনো বিষয়ই তারা যুক্তি মানছে না। এবং আমি আপনাকে বলি যে ডক্টর ইউনূসের প্রতি আমরা এই ক্ষেত্রে এখনো উনি কথা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, উনার এই প্রেস সেক্রেটারি উনি বারবার বলছেন যে
জনাব মোশাররফ আহমেদ ঠাকুর, আপনাকে একটু যদি যুক্ত করি, ঐক্যমত কমিশনের বৈঠকগুলোতে যে প্রস্তাবনাগুলো এসেছে সেখানে সারমর্মগুলো অনেকটা এরকম যে সংবিধানের এই সংস্কারগুলো গণভোটের মাধ্যমে হতে পারে, রাষ্ট্রপতি নির্বাহী ক্ষমতার মাধ্যমে সনদ বাস্তবায়ন হতে পারে, ত্রয়োদশ সংসদেও এটি বাস্তবায়ন হতে পারে। তো এখন নির্বাচন আগে, গণভোট আগে, নাকি আপনি সংবিধানের এই 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে গিয়ে আপনি বলবেন যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন চাই, আপনার আইনজীবীরা একটা নোট দিয়ে দেবেন আর রাষ্ট্রপতি সেটি অনুমোদন দিলেই জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যাবে। এই প্রস্তাবনাগুলো এসেছে।
ভাই তানভীর ভাই, আমি আপনাকে বলি যে বিষয়টি হচ্ছে যারা এখানে কনস্টিটিউশন ফ্রেমিং নিয়ে যারা এখানে বুদ্ধা ব্যক্তিরা আছে, আমরা অল্প স্বল্প পড়েছি কম্পারেটিভ কনস্টিটিউশন, সেইখানে আপনাকে সুপ্রিম কোর্টের আমাদের বিচার বিভাগ এবং আইন বিভাগ এবং শাসন বিভাগ, বিচার বিভাগ ততটুকুন পর্যন্ত যাবেন যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টের ওয়াল স্পর্শ করতে না হয়। পার্লামেন্টের ওয়াল স্পর্শ না করে তিনি তার কাজ করবেন। এইটা হচ্ছে বিচার বিভাগের সম্বন্ধে একটা গণতান্ত্রিক একটা পথ নির্দেশনা। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলি, পার্লামেন্টের কাজটা বিচার বিভাগ করে দিবেন এটা এইরকম না, বরঞ্চ বিচার বিভাগ পার্লামেন্টে প্রণীত আইনকে ব্যাখ্যা করেন, সংরক্ষণ করেন এবং ক্ষেত্র বিশেষে পার্লামেন্টের প্রতি তারা অবজারভেশন বলেন যে এইরকম একটা আইন প্রণয়ন করা যেতে পারে। আপনার মনে আছে কিনা শেখ হাসিনার 15th অ্যামেন্ডমেন্টের যে অ্যামেন্ডমেন্ট যে হলো, সেইখানেও কিন্তু পার্লামেন্ট আইনটা প্রণয়ন করে দেয় নাই। পার্লামেন্ট বলছে যে এই বিষয়টা কনফ্লিক্টিং, এই কারণে এইটাকে আপনারা একটা আইনে রূপান্তর করেন। তো সেই ক্ষেত্রে পার্লামেন্টের কাজটা আইন দ্বারা, বিচার বিভাগ দ্বারা হয় না। আরেকটা হচ্ছে যে রাষ্ট্রপতি তারা যে বিষয়টা বলেন যে জিয়াউর রহমানের সময় সংবিধানের মূলনীতিতে যে সমাজতন্ত্রকে বলা হয়েছিল সামাজিক ন্যায় বিচারের অর্থে সমাজতন্ত্র, এবং ধর্মনিরপেক্ষতার স্থলে বলা হয়েছিল যে সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস। তো ওই সময় কনস্টিটিউশন টোটালি সাসপেন্ডেড ছিল, সম্পূর্ণ স্থগিত ছিল। ওই সময়ে যে আপনি সামরিক ফরমান জারি করা হয়েছে, দেশে একটা মার্শাল ল বিদ্যমান ছিল, সামরিক ফরমান জারির একটা ব্যবস্থা ছিল। তো সেই সামরিক ফরমানগুলিকে একত্রে বলা হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টে, এগুলিকে একটা বস্তা বেঁধে ফিফথ অ্যামেন্ডমেন্টে বলা হয়েছে এগুলো সব পাস। তো এখন আমি আপনাকে বলছি, যারা এইটা দিতে চান তারা যদি বাংলাদেশের কনস্টিটিউশনকে স্থগিত করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন যে আপনি you do resign এবং you do resign from the government, এবং পার্লামেন্ট নতুন করে একটি কনস্টিটিউশন সাসপেন্ড হয়ে গেল, এবং সেই অবস্থায় যদি উনি এই রিস্ক নিতে রাজি হন তো দেখা যেতে পারে। তখন আমাদের যারা এক্সপার্ট আছে তারা বলবেন কি করা যায়। তবে আমি মনে করি যে এখানে কনস্টিটিউশন সাসপেন্ড হলে আমি মনে করি যে ডক্টর ইউনূস গভর্নমেন্টে থাকেন না।